রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অন্যতম শ্রেষ্ঠ প্রবন্ধ বাবু। জনমেজয় কহিলেন, হে মহর্ষে, আপনি কহিলেন যে কলিযুগে বাবু নামে এক প্রকার মনুষ্যেরা পৃথিবীতে আবির্ভূত হইবেন। তাহারা কি প্রকার মনুষ্য হইবেন এবং পৃথিবীতে জন্মগ্রহণ করিয়া কি কার্য করিবেন, তাহা শুনিতে বড় কৌতূহল জন্মিতেছে। আপনি অনুগ্রহ করিয়া সবিস্তারে বর্ণনা করুন। বৈশম্পায়ন কহিলেন, হে নরবর, আমি সেই বিচিত্র বুদ্ধি আহার নিদ্রা কুশলী বাবুগণকে আখ্যাত করিব, আপনি শ্রবণ করুন। আমি সেই চশমা অলঙ্কৃত উদর চরিত্র বহুভাষী সন্দেশপ্রিয় বাবুদিগের চরিত্র কীর্তিত করিতেছি, আপনি শ্রবণ করুন। হে রাজন, যাহারা চিত্রবসনাবৃত বেত্রহস্ত রঞ্জিত কুন্তল এবং মহাপাদুক, তাহারাই বাবু। যাহারা বাক্যে অজেয়, পরভাষা পারদর্শী, মাতৃভাষা বিরোধী, তাহারাই বাবু। মহারাজ, এমন অনেক মহাবুদ্ধি সম্পন্ন বাবু জন্মিবেন যে তাহারা মাতৃভাষায় বাক্যালাপে অসমর্থ হইবেন। যাহাদিগের দশেন্দ্রিয় প্রকৃতিস্থ, অতএব অপরিশুদ্ধ, যাহাদিগের কেবল রসেন্দ্রিয় পরজাতিনিষ্ঠী বনে পবিত্র, তাহারাই বাবু। যাহাদিগের চরণ মাংসাস্থিতিবিহীন শুষ্ক কাষ্ঠের ন্যায় হইলেও পলায়নে সক্ষম, হস্ত দুর্বল হইলেও লেখনী ধারণে এবং বেতন গ্রহণে সুপটু, চর্ম কোমল হইলেও সাগর পার নির্মিত দ্রব্য বিশেষের প্রহার সহিষ্ণু, যাহাদিগের ইন্দ্রিয় মাত্রেরই ঐরূপ প্রশংসা করা যাইতে পারে, তাহারাই বাবু। যাহারা বিনা উদ্দেশ্যে সঞ্চয় করিবেন, সঞ্চয়ের জন্য উপার্জন করিবেন, উপার্জনের জন্য বিদ্যায়ন করিবেন, বিদ্যায়নের জন্য প্রশ্ন চুরি করিবেন, তাহারাই বাবু। মহারাজ, বাবু শব্দ নানার্থ হইবে। যাহারা কলিযুগে ভারতবর্ষে রাজ্যাভিষিক্ত হইয়া ইংরেজ নামে খ্যাত হইবেন, তাহাদিগের নিকট বাবু অর্থে কেরানি বা বাজার সরকার বুঝাইবে। নির্ধন দিগের নিকটে বাবু শব্দে অপেক্ষাকৃত ধনী বুঝাইবে। ভৃত্যের নিকট বাবু অর্থে প্রভু বুঝাইবে। এ সকল হইতে পৃথক কেবল বাবু জন্ম নির্বাহাভিলাষী কতগুলি মনুষ্য জন্মিবেন।
কেবল তাহাদিগেরই গুণ কীর্তন করিতেছি। যিনি বিপরীতার্থ করিবেন তাহার এই মহাভারত শ্রবণ নিষ্ফল হইবে, তিনি গোজন্ম গ্রহণ করিয়া বাবুদিগের ভক্ষ হইবেন। হে নরাধিপ, বাবুগণ দ্বিতীয় অগস্ত্যের ন্যায় সমুদ্ররূপী বরুণকে শোষণ করিবেন। স্ফটিক পাত্র ইহাদিগের গুণ্ডুষ, অগ্নি ইহাদিগের আজ্ঞাবহ হইবেন। তামাকু এবং চুরুট নামক দুইটি অভিনব খাণ্ডবকে আশ্রয় করিয়া রাত্রি দিন ইহাদিগের মুখে লাগিয়া থাকিবেন। ইহাদিগের যেমন মুখে অগ্নি, তেমনি জঠরেও অগ্নি জ্বলিবেন এবং রাত্রি তৃতীয় প্রহর পর্যন্ত ইহাদিগের রথস্থ যুগল প্রদীপে জ্বলিবে। ইহাদিগের আলোচিত সঙ্গীতে এবং কাব্যেও অগ্নিদেব থাকিবেন। তথায় তিনি মদনাগুণ এবং মনাগুণ রূপে পরিণত হইবেন। বারবিলাসিনীদিগের মতে ইহাদিগের কপালেও অগ্নিদেব বিরাজ করিবেন। বায়ুকে ইহারা ভক্ষণ করিবেন। ভদ্রতা করিয়া সেই দুর্ধর্ষ কার্যের নাম রাখিবেন বায়ু সেবন। চন্দ্র ইহাদের গৃহে এবং গৃহের বাইরে নিত্য বিরাজমান থাকিবেন, কদাপি অবগুণ্ঠনাবৃত। কেহ প্রথম রাত্রে কৃষ্ণপক্ষের চন্দ্র, শেষ রাত্রে শুক্লপক্ষের চন্দ্র দেখিবেন, কেহ তদ্বিপরীত করিবেন। সূর্য ইহাদিগকে দেখিতে পাইবেন না, যম ইহাদিগকে ভুলিয়া থাকিবেন। কেবল অশ্বিনী কুমারদিগকে ইহারা পূজা করিবেন। অশ্বিনী কুমারদিগের মন্দিরের নাম হইবে আস্তাবল। হে নরশ্রেষ্ঠ, যিনি কাব্যরসাদিতে বঞ্চিত, সঙ্গীতে দগ্ধ কোকিলাহারী, যাহার পাণ্ডিত্য শৈশাবস্থ গ্রন্থগত, যিনি আপনাকে অনন্ত জ্ঞানী বিবেচনা করিবেন, তিনিই বাবু। যিনি কাব্যের কিছুই বুঝিবেন না, অথচ কাব্যপাঠে এবং সমালোচনায় প্রবৃত্ত, যিনি বাহ্যশীতের চিৎকার মাত্রে সঙ্গীত বিবেচনা করিবেন, যিনি আপনাকে অভ্রান্ত বলিয়া জানিবেন, তিনিই বাবু। যিনি রূপে কার্তিকের কনিষ্ঠ, গুণে নির্গুণ পদার্থ, কর্মে জড়ভরত এবং বাক্যে সরস্বতী, তিনিই বাবু। যিনি উৎসবার্থ দুর্গা পূজা করিবেন, গৃহিণীর অনুরোধে লক্ষ্মী পূজা করিবেন, উপগৃহিণীর অনুরোধে সরস্বতী পূজা করিবেন এবং পাঁঠার লোভে গঙ্গা পূজা করিবেন, তিনিই বাবু। যাহার গমন বিচিত্র রথে, শয়ন সাধারণ গৃহে, পান দ্রাক্ষারস এবং আহার কদলীদগ্ধ, তিনিই বাবু। যিনি মহাদেবের তুল্য মাদকপ্রিয়, ব্রহ্মার তুল্য প্রজাশিক্ষু এবং বিষ্ণুর তুল্য লীলাপটু, তিনিই বাবু।
হে কুরুকুলভূষণ, বিষ্ণুর সহিত এই বাবুদিগের বিশেষ সাদৃশ্য হইবে। বিষ্ণুর ন্যায় ইহাদের লক্ষ্মী এবং সরস্বতী উভয়ই থাকিবেন। বিষ্ণুর ন্যায় ইহারাও অনন্ত শয্যাশায়ী হইবেন। বিষ্ণুর ন্যায় ইহাদিগেরও দশ অবতার, যথা কেরানি, মাস্টার, ব্রাহ্ম, মুৎসুদ্দি, ডাক্তার, উকিল, হাকিম, জমিদার, সংবাদপত্র সম্পাদক এবং নিষ্কর্মা। বিষ্ণুর ন্যায় ইহারা সকল অবতারে অমিত বল পরাক্রম অসুরগণকে বধ করিবেন। কেরানি অবতারে বদ্ধ অসুর দপ্তরি, মাস্টার অবতারে বদ্ধ ছাত্র, স্টেশন মাস্টার অবতারে বদ্ধ টিকিটহীন পথিক, ব্রাহ্ম অবতারে বদ্ধ চালকলা প্রত্যাশী পুরোহিত, মুৎসুদ্দি অবতারে বদ্ধ বণিক ইংরাজ, ডাক্তার অবতারে বদ্ধ রোগী, উকিল অবতারে বদ্ধ মোয়াক্কেল, হাকিম অবতারে বদ্ধ বিচারার্থী, জমিদার অবতারে বদ্ধ প্রজা, সম্পাদক অবতারে বদ্ধ ভদ্রলোক এবং নিষ্কর্মা অবতারে বদ্ধ পুষ্করিণীর মৎস্য। মহারাজ, পুনশ্চ শ্রবণ করুন। যাহার বাক্য মনোমধ্যে এক, কথনে দশ, লিখনে শত এবং কলহে সহস্র, তিনিই বাবু। যাহার বল হস্তে এক গুণ, মুখে দশ গুণ, পৃষ্ঠে শতগুণ এবং কার্যকালে অদৃশ্য, তিনিই বাবু। যাহার বুদ্ধি বাল্যে পুস্তক মধ্যে, যৌবনে বোতল মধ্যে, বার্ধক্যে গৃহিণীর অঞ্চলে, তিনিই বাবু। যাহার ইষ্ট দেবতা ইংরাজ, গুরু, ব্রাহ্ম ধর্মবেত্তা, বেদদেশী সংবাদপত্র এবং তীর্থ ন্যাশনাল থিয়েটার, তিনিই বাবু। যিনি মিশনারির নিকট খ্রিস্টান, কেশবচন্দ্রের নিকট ব্রাহ্ম, পিতার নিকট হিন্দু এবং ভিক্ষুক ব্রাহ্মণের নিকট নাস্তিক, তিনিই বাবু। যিনি নিজ গৃহে জল খান, বন্ধু গৃহে মদ খান, বেশ্যাগৃহে গালি খান এবং মুনিব সাহেবের গৃহে গলা ধাক্কা খান, তিনিই বাবু। যাহার স্নানকালে তৈলে ঘৃণা, আহারকালে আপন অঙ্গুলিকে ঘৃণা এবং কথোপকথনকালে মাতৃভাষাকে ঘৃণা, তিনিই বাবু। যাহার যত্ন কেবল পরিচ্ছদে, তৎপরতা কেবল উমেদারিতে, ভক্তি কেবল গৃহিণী বা উপগৃহিণীতে এবং রাগ কেবল সদ্গ্রন্থের উপর, নিঃসন্দেহে তিনিই বাবু। হে নরনাথ, আমি যাহাদিগের কথা বলিলাম তাহাদিগের মনে মনে বিশ্বাস জন্মিবে যে আমরা তাম্বুল চর্বণ করিয়া, উপাদান অবলম্বন করিয়া, দৈভাষিকী কথা কহিয়া এবং তামাকু সেবন করিয়া ভারতবর্ষের পুনরুদ্ধার করিব। জনমেজয় কহিলেন, হে মুনিপুঙ্গব, বাবুদিগের জয় হোক। আপনি অন্য প্রসঙ্গ আরম্ভ করুন।
আজকের গল্পটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।